হাবিবা, সুরাইয়া, সুরাইয়া পরে তা এই বিথিটা কি? ছেলেদের ছোট দল ইমন, বালক রিয়াদ, হ্যাঁ, তারপরে হচ্ছে, তারপরে প্রণব ঘোষ, কাব্য দ্বিতীয়, কাব্য দ্বিতীয়। 400 মিটার দৌড় কাব্য। 800 মিটার দৌড় প্রথম রাব্বি, দ্বিতীয় সাফিন, লৌহগোলক সেকেন্ড তাসিফ আহমেদ। কারিওলা, কারিওলা আসছে, তিনজনে আসছে। প্রথমে মাহিন, ইমন, নাইম, মোহাম্মদ মধ্যম দল, বালক মধ্যম দল। সাদমান আব্দুল্লাহ দ্বিতীয়, আর ইমন। ওসামার পরে তৌসিফ, বালক রবিন শেখ, শীতল হাজরা, মোরগ লড়াই দ্বিতীয় গাড়ি। তৃতীয় হয়েছে বালিকা বড় দলের চার, দ্বিতীয় সুরাইয়া, তৃতীয় হচ্ছে বালিকা, দ্বিতীয় সাদিয়া পারভিন। এটা স্কিপিং নুসরাত জাহান লামিয়া মল্লিক। কয়জন বাদ আছে? আচ্ছা।
2025 আমাদের সুন্দরভাবে প্রতিযোগিতা সম্পূর্ণ হয়েছে। সবাই সুশৃঙ্খলভাবে বিভিন্ন খেলায় অংশগ্রহণ করেছে। জয় পরাজয় বড় কথা না, অংশগ্রহণ করাই সবচেয়ে বড় কথা। যারা জয়ী হয়ে পুরস্কার পেয়েছে তাদেরকেও আমাদের পক্ষ থেকে ধন্যবাদ। আর যারা অংশগ্রহণ করেছে, জয়ী হতে পারে নাই, আগামীতে তারাও জয়ী হোক এই প্রত্যাশা রেখে, এবং যারা পড়ালেখায় ভালো করেছে তাদেরকেও আমরা পুরস্কার দেওয়ার ব্যবস্থা করেছি। যারা শ্রেণী পরীক্ষায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, আমরা পুরস্কার বিতরণী এই মুহূর্তে শেষ করলাম এবং এই সাথেই এবারের বার্ষিক ক্রীড়া সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।